ভালোবাসা সুন্দর যদি তুমি বাঁচতে জানো। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। পুরুষ মানুষকে মানসিক যন্ত্রণা দেয় তার শখের নারী। তুমি যাকে সবচাইতে বেশি হারানোর ভয় পাবে, পরিস্থিতির কারণে তুমি তাকেই সবার আগে হারাবে। মনে রেখো, তুমি জগতে একা নও, তোমার মধ্যে সৃষ্টিকর্তা আর তোমার নিজস্ব বুদ্ধিমত্তা বসবাস করে। যদি মানুষ চাইলেই সব কষ্ট ভুলে যেতে পারত, তাহলে সবাইকে মনে কষ্ট নিয়ে বেঁচে থাকতে হতো না। রাতের নিঃশব্দতা মানে কেউ ভালোবাসায় হাসছে আর কেউ নিঃশব্দে কাঁদছে। মানুষের কখনো কখনো একা থাকা ভালো, কারণ সেই সময় কেউ আপনাকে সেভাবে আঘাত করতে পারবে না। একদিন ঠিক হয়ে যাবে, এই কথার উপর নির্ভর করে টিকে আছে হাজারো সম্পর্ক। আসলে জীবন মানে একটা ভূমিকাবিহীন গল্প, যার প্রতিটা লাইন পড়া খুব সোজা, কিন্তু বোঝা ঠিক ততটাই কঠিন। মূল্যহীন অভিযোগগুলো নিজের কাছেই গোপন থাকা শ্রেয়। মানুষের পরিবর্তন মৃত্যুর মতোই, যে কোনো সময় হতে পারে। এই পৃথিবীতে সেই সবচাইতে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনের আর কিছুই বাকি থাকে না। জীবন থেকে মুক্তি নিয়ে কখনো যদি হারিয়ে যাই, চোখের জল ফেলো না, মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম, আর ঘুম ভাঙতেই আমি চলে গেলাম। কেউ কি জানো সেই দোকানের ঠিকানা যেখানে ভাঙা মন যত্ন সহকারে মেরামত করা হয়? বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় পড়ে। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কারো কাছ থেকে কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায়, কিন্তু সেটা প্রকৃত সুখ নয়। নিজের সুখ বিসর্জন দিয়ে যাকে খুশি করা যায় সেটাই প্রকৃত সুখ। হ্যাঁ, আমিও বদলে গেছি, এখন যে আমাকে মনে রাখে আমি তাকেই মনে রাখি। সময় সবকিছুই শিখিয়ে দিয়ে যায়, কিভাবে একা থাকতে হয়, কিভাবে একা বাঁচতে হয়। একদম বাস্তব কথা, ভালোবাসার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু জীবনে একটাও ভালোবাসা পাইনি। তুই আমার চোখে দেখা সবচাইতে প্রিয় এবং সুন্দর মানুষ ছিলি, আর এখন তুই আমার চোখে পৃথিবীর সবচাইতে খারাপ এবং জঘন্য মানুষ হয়ে গেলি।